আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে অনুশীলনী ৩.২ এর ৮ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। আমরা পূর্বের ভিডিওতে ৭ নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করেছিলাম। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নেবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো চলো প্রথমে আমরা ৮ নম্বর অঙ্কটা সলভ করি। ৮ নম্বর অঙ্কে এ প্লাস বি এর মান দেওয়া আছে 3, এ বি এর মান দেওয়া আছে হচ্ছে 2। ক নম্বর বলছে A square minus A B plus B square, এটার মান কত, এবং খ নম্বর বলছে এ কিউব প্লাস বি কিউবের মান কত। ক নম্বরটা আগে দেখি। তো প্রথমেই যেগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা লিখে নেব। এ প্লাস বি সমান 3, এ বি সমান হচ্ছে 2। আমাদের ক নম্বরে বলছিল কি A square minus A B plus B square, এটার মান নির্ণয় করো। সো প্রদত্ত রাশি লেখা ওইটা আমরা লিখছি। এখানে এ স্কোয়ার আর হচ্ছে প্লাস বি স্কোয়ার এটা পাশাপাশি লিখছি, তারপর মাইনাস এ বি এইটা সর্বশেষে রাখছি। এটা রাখার কারণ হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে, এখানে এ প্লাস বি আর হচ্ছে এ বি এর মান দেখে। তো তোমাদের সূত্রগুলো আবার একটু দেখাই। সূত্রগুলো হচ্ছে এই যে এখানে যেগুলো আছে সেগুলো ঘন সংবলিত সূত্র, এগুলো আমরা কাজে লাগাবো। তার পাশাপাশি এখানে যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লাগবে, মান দেওয়া আছে কিন্তু এ প্লাস বি আর হচ্ছে এ বির মান। সো এখানে লিখতে হবে A plus B whole square minus 2ab, ঠিক আছে। এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু আরও আছে, যেহেতু এখানে এ প্লাস বির মান দেওয়া আছে সো আমরা A plus B whole square এটা লিখছি, তারপর মাইনাস 2ab লিখছি। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পরিবর্তে আমরা এটা লিখলাম, তারপর হচ্ছে মাইনাস এ বি এটা যা আছে তাই লিখছি। এবার একটু যোগের কাজ করব। যোগের কাজটা হচ্ছে এখানে A plus B whole square যা আছে তাই, মাইনাস 2ab minus A B যোগ করলে হবে মাইনাস 3ab, মানে মাইনাস 2 এর সাথে মাইনাস 1 যোগ করলে যেমন হচ্ছে মাইনাস 3 হয়, তেমনই এখানে এ বি জাস্ট পাশে লিখে দিলেই চলবে। এখন দেখো এ প্লাস বির মান আর হচ্ছে এ বির মান বসিয়ে দিলে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। এ প্লাস বির মান কিন্তু 3 দেওয়া আছে, সো এখানে 3 এর উপর স্কোয়ার হবে, তারপর মাইনাস 3 ইন্টু এ বি, তাহলে 3 ইন্টু এ বির মান কত, এ বির মান হচ্ছে 2, তাহলে 3 স্কোয়ার মানে 9, এখানে 3 দোকানে 6, 9 থেকে 6 বিয়োগ করলে 3 হবে। এটা হচ্ছে কয়ের উত্তর। এবার খ নম্বর A cube plus B cube, এটার মান বের করতে হবে। তো যা যা দেওয়া আছে মান সেটা তো লিখতেই হবে, আর প্রদত্ত রাশি A cube plus B cube, এখানে যেহেতু এ প্লাস বির মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে, তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে আমাদের অনুসিদ্ধান্ত 9 এটার দিকে খেয়াল করো, যেহেতু আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলছে, আর হচ্ছে এ প্লাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে, সো আমরা অনুসিদ্ধান্ত 9 অ্যাপ্লাই করতে পারি।
সো আমরা a cube plus b cube সমান লিখেছি a plus b whole cube minus 3ab into a plus b। A plus বির মান হচ্ছে 3, তার পাওয়ার কিন্তু 3 দিতে হবে, তারপর মাইনাস, এই মাইনাসটা এখানে 3 আছে, 3 দিলাম, এ বি এর মান কত 2 সেটা দিলাম, তারপর হচ্ছে এ প্লাস বির মান কত 3 সেটা দিলাম, সবগুলো কিন্তু গুণ অবস্থা আছে। 3-এর পাওয়ার 3 মান হচ্ছে 3 তিনবার গুণ, 3 যদি তিনবার গুণ করো 27 হবে, তারপর 3 2 আর 3 গুণ করলে হবে হচ্ছে 18, তাহলে 27 থেকে 18 বিয়োগ করলে হবে 9। এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার আমরা 9 নম্বর অঙ্কটা সলভ করব। ওই একইভাবেই সলভ করতে হবে 9 নম্বর অঙ্ক। আগে হচ্ছে প্লাসের মান দেওয়া ছিল, এবার মাইনাসের মান দেওয়া আছে। ক নম্বর, এখানে a square plus a b plus b square এটার মান বের করতে বলছে। ক নম্বর দেওয়ার পর যেগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিতে হবে। এ মাইনাস বির মান দেওয়া আছে আর হচ্ছে এ বির মান দেওয়া আছে। প্রদত্ত রাশি a square plus a b plus b square, এই যে ক নম্বরে এখানে a square plus b square পাশাপাশি লিখে এ বি হচ্ছে একদম ডান পাশে দিলাম। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে সো আমরা এখানে লিখব a minus b whole square plus 2ab। এর আগের অঙ্কে a square plus b square সমান আমরা কিন্তু লিখেছিলাম a plus b whole square minus 2ab। এটা লেখার কারণ হচ্ছে আগের অঙ্কে এ প্লাস বির মান দেওয়া ছিল, আর এই অঙ্কে a square plus b square সমান এটা লেখার কারণ হচ্ছে এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে। তো a square plus b square সমান আমরা লিখলাম a minus b whole square plus 2ab, আর এখানে প্লাস এ বি যা আছে তাই লিখছি। তো এইখানে এটা যা আছে তাই, প্লাস 2ab সাথে একটা এ বি যোগ করলে হবে প্লাস 3ab। এখানে এ মাইনাস বির মান কত 5, তো তার উপরে কি হবে স্কোয়ার হবে, তো 5 স্কোয়ার প্লাস, তাহলে 3 ইন্টু এ বির মান কত, এ বির মান হচ্ছে 36, তাহলে 3 ইন্টু 36, 5 স্কোয়ার মানে 25, 3 ইন্টু 36 মানে হচ্ছে 108, অর্থাৎ 3-এর সাথে 36 গুণ করলে 108, তো এই দুটো যোগ করলে পাবো হচ্ছে 133। এবার খ নম্বর দেখো a cube minus b cube, তো আমরা একটু সূত্র দেখে আসি। A cube minus b cube অনুসিদ্ধান্ত 10, a cube minus b cube, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, কারণ আমাদের হচ্ছে এ মাইনাস বির মান দেওয়া আছে, আবার এ বির মান দেওয়া আছে, যেগুলো সেগুলো আমাদের লিখতে হবে। আর a cube minus b cube সমান কি সেই সূত্রটা আমরা লিখছি। লেখার পর এ মাইনাস বির মান কত 5, তারপরে কিউব আছে 5 কিউব প্লাস 3 ইন্টু এ বির মান 3 ইন্টু এ বির মান 36, তারপর এ মাইনাস বির মান 5, 5 কিউব মানে 125, 5 কিউব মানে হচ্ছে 5 হচ্ছে তিনবার গুণ, 5 5 25, 5 25 125। এই যে 3-এর সাথে 36 তার সাথে 5, এই তিনটা গুণ করলে 540 হবে, আর এই দুটো যদি যোগ করো 665 হবে। এবার হচ্ছে 10 নম্বর অঙ্ক দেখো, m plus 1 by m অথবা m plus 1 upon m equal a দেওয়া আছে, m cube plus 1 upon m কিউবের মান নির্ণয় করো।
যেটা দেওয়া আছে সেটা প্রথমে লিখে নেবা। দেওয়া আছে m plus one upon m equal a, আর এখানে এটা হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটা আমরা লিখছি। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, m cube plus one by m cube, এটা কিসের মতো লাগতেছে? এটা a cube plus b cube এটার মতো লাগতেছে। A cube plus b cube, আমাদের মান দেওয়া আছে প্লাসের, সো আমরা এখানে কি লিখবো, a cube plus b cube সমান, এই যে দেখো a cube plus b cube সমান এইটা, মান কিন্তু প্লাসেরই দেওয়া আছে, a plus b whole cube minus three a b into a plus b, এই সূত্রটা লাগবে। তো এখানে এ মানে হচ্ছে এম আর বি মানে ওয়ান বাই এম কে বোঝানো হবে। সো এখানে লিখতে হবে a plus b whole cube minus three a b। আমি আবারও বলি, এ মানে এম, বি মানে ওয়ান বাই এম, তাহলে a plus b whole cube minus three a b into এবার হবে এ প্লাস বি। তাহলে আমরা কি বুঝতে পারলাম, আমাদের অনুসিদ্ধান্ত 9 সূত্রটা কাজে লাগলো। এখন m plus one upon m, এটার মান কত? এটার মান হচ্ছে এ, তারপরে কি দিতে হবে, কিউব, তারপরে এই মাইনাসটা এখানে নামলো, তাহলে এই যে এম ওপরের আর নিচের কেটে যাবে, তাহলে থ্রি ইন্টু এই যে m plus one upon m এর মান কত, এ, তাহলে থ্রির সাথে এখানে কাটাকাটি করলে ওয়ান হয়, ওয়ান ইন্টু এই যে এটার মান হচ্ছে এ, সেটা এখানে বসানো হলো, a cube minus three a। তো এটাই হচ্ছে 10 নম্বরের উত্তর। এবার আমরা 11 নম্বর অঙ্কটা সলভ করব। X minus one upon x equal p দেওয়া আছে, x cube minus one upon x কিউবের মান নির্ণয় করতে বলা হচ্ছে। তো এর আগে যেটা সলভ করছি ওই একইভাবেই সলভ করতে হবে, সূত্র একটু আলাদা। আগেরটা প্লাসের সূত্র ছিল, এটা হচ্ছে মাইনাসের সূত্র দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিয়েছি, পি দেওয়া ছিল, তারপর প্রদত্ত রাশি এটা আমরা এখানে লিখছি। তো এখানে x cube minus one upon x cube, তো এইটা চাইলে আমরা এইভাবে লিখতে পারি one by x whole cube, plus না এখানে মাইনাস হবে। তো a cube minus b cube এই সূত্র, আবার মাইনাসের মান দেওয়া আছে, তো আমাদের কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? এই যে অনুসিদ্ধান্ত 10 এটা অ্যাপ্লাই করতে হবে, কারণ এখানে a cube minus b cube আছে, আবার মাইনাসের মান দেওয়া আছে, তাই না? তো চলো আমরা অনুসিদ্ধান্ত 10 দিয়েই এই কাজটা সলভ করি। তো a cube minus b cube equal a minus b whole cube, এখানে এ মানে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তো a minus b whole cube plus three a b into a minus b। X minus one upon x এর মান দেওয়া আছে হচ্ছে পি, তো তার উপরে কিউব হবে কারণ এখানে কিউব আছে, তারপর প্লাস এটা এটা কেটে দিলে থ্রি ইন্টু ওয়ান ইন্টু এটার মান কত পি, তাহলে three into one into p হয়, তার মানে থ্রি পি, আর এখানে হচ্ছে পি কিউব, এটাই হচ্ছে 11 এর উত্তর।
এবার 12 নম্বরটা দেখো, 12 নম্বর এখানে a minus one upon a এটার মান দেওয়া আছে 1, দেখাও যে a cube minus one by a cube equal 4। দেখাতে বলছে left side equal right side, এটা দেখাতে হবে। যেটা দেওয়া আছে সেটা আমরা লিখছি, লিখার পর বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, তো বাম পক্ষ আমরা লিখছি। বাম পক্ষে দেখো a cube minus one by a কিউবকে আমরা one by a whole cube লিখতে পারি। তো যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে, আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সো আমাদের ওই অনুসিদ্ধান্ত 11ই অ্যাপ্লাই করতে হবে। এখানে এ মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে ওয়ান বাই এ। তো আমরা কি লিখব, a minus b whole cube, তারপর plus 3ab into a minus b। তো এ মাইনাস ওয়ান আপন এর মান ওয়ান আছে, সো ওয়ানের ওপর কিউব হবে প্লাস, অর্থাৎ এই প্লাসটা, তো থ্রি ইন্টু এটা এটা কেটে যাবে, ওয়ান ইন্টু এটার মান কত ওয়ান, তাহলে তিন একে তিন হবে, আর ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, তো তিন আর এক যোগ করলে কত হয় চার হয়, যা ডান পক্ষের সমান। সো আমরা কি লিখতে পারি, ডান পক্ষ। তো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এবার 13 নম্বর অঙ্ক করব। 13 নম্বর, এটা বেশ ইম্পর্টেন্ট। যদি a plus b plus c equal 0 হয় তবে দেখাও যে, ক নম্বর বলছে a cube plus b cube plus c cube equal 3 abc দেখাতে হবে। ক নম্বর সমাধান দেওয়া আছে a plus b plus c equal 0, যেটা দেওয়া আছে সেটার থেকে আমরা এই জিনিসটা নিয়ে আসতে পারি, এই জিনিসটা নিয়ে আসতে পারি। কীভাবে নিয়ে আসবো দেখো, এ প্লাস বি এটা রেখে দিয়ে এই যে প্লাস সি ছিল এটা ডান পাশে নিলাম, এটা মাইনাস সি হয়ে গেল। এবার উভয় পক্ষে ঘন করব, কারণ আমাদের এই যে এগুলো কি আছে, ঘন আছে বা কিউব আছে। তো a plus b whole cube equal minus c, এটা তো হোল কিউব করলাম। তো এখানে আমাদের কি আছে, এ কিউব বি কিউব এই জাতীয় আছে। তো a plus b whole cube equal আমরা এবার লিখব হচ্ছে এই যে এটা লিখব, ঠিক আছে, সূত্র 6, a plus b whole cube equal a cube plus b cube plus 3 a b into a plus b, এটা লিখব। তো দেখতে পাচ্ছ এই যে এটা সমান আমরা a cube plus b cube plus 3 a b into a plus b এটা লিখছি, আর এটা যা আছে তাই a cube plus b cube 3 a b, এখানে এ প্লাস বি এটার কিন্তু মান আছে, এ প্লাস বি এর মান কত মাইনাস সি, সেটা আমরা এখানে দিলাম ব্র্যাকেট দিয়ে। তো এই পাশে যা আছে তাই a cube plus b cube, এই যে প্লাস আর মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, 3 এ বি সি, অর্থাৎ 3 এ বি সি এটা গুণ হবে। দেখো এখানে আমরা লিখেছি 3 এ বি সি আর এটা যা আছে তাই।
এখন আমরা কিন্তু একটা কাজ করতে পারি, মাইনাস সি কিউব ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসতে পারি, তাহলে প্লাস সি কিউব হবে। দেখো এখানে a cube plus b cube, ডান পাশ থেকে মাইনাস সি কিউব বাম পাশে নিয়ে আসলাম, এই যে প্লাস সি কিউব হলো। আর বাম পাশ থেকে মাইনাস থ্রি ABC ডান পাশে নিলাম, এটা হয়ে গেল কি প্লাস থ্রি ABC। তো এটা দেখো আমরা কিন্তু পেয়ে গেছি। এই যে দেখো ক নম্বরে কি ছিল, a cube plus b cube plus c cube equal three ABC। তো দেখানো হয়ে গেল। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরে কি বলছে, b plus c whole square by three bc plus c plus a whole square by three c a plus a plus b whole square by three a b equal one দেখাইতে হবে। আমাদের কিন্তু একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে a plus b plus c equal 0। এখান থেকে আমরা বি প্লাস সি এর মান বের করব, সি প্লাস এর মান বের করব, এ প্লাস বি এর মান বের করব, করে করে স্কোয়ার করব। তো এটা কেন করব, ওইটা করার পর এখানে জাস্ট বসাই দেবো, হ্যাঁ বসাই দিলেই 1 পেয়ে যাব। এটা লিখছি যেটা দেওয়া ছিল। প্রথমে এই যে বি প্লাস সি এর মানটা বের করি, তো বি প্লাস সি বাম পাশে রেখে তো এই যে প্লাস এ ডান পাশে পার করে দিতে হবে, তো প্লাস এ ডান পাশে দিলে মাইনাস এ হবে। এবার এখানে দেখতে পাচ্ছ স্কোয়ার আছে, সো উভয় পাশে আমরা বর্গ করতে পারি। তো এখানে দেখো সমানের বাম পাশে বর্গ করা হয়েছে, আবার সমানের ডান পাশে বর্গ করা হয়েছে। তাহলে b plus c whole square এটার মান কত, মাইনাস এ স্কোয়ার মানে হচ্ছে এই যে স্কোয়ারটা মাইনাসের ওপর মাইনাস স্কোয়ার করলে কি হয় দেখো, দুইটা মাইনাস গুণ হয়, আর দুইটা মাইনাস গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাস এ স্কোয়ার। এবার তারপর আছে হচ্ছে সি প্লাস এ, তো এবার সি প্লাস এর মানটা বের করে স্কোয়ার করব। এই যে দেখো c plus a, c plus a, এই যে প্লাস বি ডান পাশে পার করে দিলে মাইনাস বি হবে, তো এটার উপর স্কোয়ার করলাম, মাইনাস বির ওপর স্কোয়ার করতে হবে, অর্থাৎ সমানের ডান পাশেও স্কোয়ার বাম পাশেও square. Minus b whole square মানে হচ্ছে বি স্কোয়ার, তাহলে সি প্লাস এ হোল স্কোয়ারের মান হচ্ছে বি স্কোয়ার, তাহলে এটারও মান পেয়ে গেলাম। এবার সর্বশেষ এ প্লাস বি, আমরা এখানে কি দেখতে পাচ্ছি, a plus b whole square. So আগে এ প্লাস বির মানটা বের করে নেই। এখানে দেখো এই যে এ প্লাস বি এটা সমান আমরা কি লিখতে পারি, এই যে প্লাস সি ডান পাশে পার করে দিলে মাইনাস সি হবে, তাহলে এটা পার করে দিলাম, উভয় পাশে বর্গ করলাম, এই পাশে বর্গ এই পাশে বর্গ, মাইনাস সি হোল স্কোয়ার মানে হচ্ছে সি স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কি সি স্কোয়ার দাঁড়ালো। এই যে দেখো এবার বাম পক্ষ যেটা ছিল সেটা পুরোটাই লিখে নিছি। লেখার পর বি প্লাস সি হোল স্কোয়ারের মান কত পাইছিলাম, এর আগের পেজে এ স্কোয়ার পাইছিলাম, কোথায় সেটা দেখাই তোমাদের। এই দেখো b plus c whole square সমান এ স্কোয়ার পাইছি, সেটা বসাইছি, তারপর নিচে থ্রি বিসি যা আছে তাই, তারপর এ প্লাসটা দিলাম, c plus a whole square এটার মান ছিল হচ্ছে বি স্কোয়ার, সেটা বসাইছি, নিচে যা আছে তাই। আবার এ প্লাস বি হোল স্কোয়ারের মান ছিল হচ্ছে সি স্কোয়ার, সেটা বসাইছি, নিচে যা আছে তাই।
এখন আমরা লসাগু করবো। লসাগুটা হচ্ছে এই যে 3bc 3ca 3ab, তো এই তিনটা লসাগু করলে 3abc অর্থাৎ 3abc হবে। প্রথম ভগ্নাংশের হর 3bc দিয়ে লসাগু 3abc কে ভাগ করলে এ অবশিষ্ট থাকে, সেই এ এইখানে গুণ হবে, তো এ স্কোয়ারের সাথে এ গুণ। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর 3ca দিয়ে লসাগু 3abc কে ভাগ করলে এখানে জাস্ট বি থাকে, এই বি স্কোয়ারের সাথে গুণ। তারপর প্লাস তৃতীয় ভগ্নাংশের হর 3ab দিয়ে লসাগু 3abc কে ভাগ করলে সি অবশিষ্ট থাকে, এ সি এর সাথে গুণ হয়ে এখানে বসবে। তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, বি স্কোয়ার আর হচ্ছে বি গুণ করলে বি কিউব, সি স্কোয়ার আর সি গুণ করলে সি কিউব, আর নিচে কিন্তু এ বি সি এটা যা আছে তাই। ক নম্বর একটা কিন্তু জিনিস আছে, সেটা হচ্ছে a cube plus b cube plus c cube, এটার মান হচ্ছে 3abc। এটা আমরা এই যে a cube plus b cube plus c cube এটার বদলে 3abc লিখবো উপরে, আর নিচে আছে 3abc, আর উপর আর নিচে কাটলে কি থাকবে, 1 থাকবে। তো ডান পক্ষে কিন্তু 1 আছে। তো আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হবে। তো বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেল। পরবর্তী ভিডিও থেকে 14 নম্বর অঙ্ক আলোচনা করব।